অনেকদিন পর আগরতলা যাচ্ছি বিলোনিয়া রেল স্টেশন থেকে। তো প্রথমেই টিকিট কেটে বৈধ যাত্রী হয়ে গেলাম। তারপর আগরতলার উদ্দেশ্যে ট্রেন আসলো, আমরা সবাই মিলে রেলে করে চলে গেলাম আগরতলাতে। কিন্তু আগরতলাতে কেন যাচ্ছি সেটা বলছি একটু পরে। যদিও আমাদের সঙ্গে সবার পূর্ব যোগাযোগ ছিল এবং সেই মতো আমরা আজকে প্ল্যান করলাম যে আগরতলা যাব, আর যে কোনো একটা কারণে। তো সবার সঙ্গে দেখা হয়ে গেল রেল স্টেশনে। একে একে সবাইকে খোঁজ করে একসঙ্গে নিয়ে আসলাম। তারপর তাদের সঙ্গে অনেক কথা হলো, গল্প হলো। অনেকের সঙ্গে অনেক দিন পরে দেখা, কারোর সঙ্গে 6 মাস পরে দেখা, কারোর সঙ্গে আজকে 6 বৎসর পরে দেখা, কারোর সঙ্গে হয়তোবা 3 বৎসর পরে দেখা। সবাই খুব খুশি, কারণ অনেকদিন পরে গেট টুগেদার হচ্ছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেই পুরনো স্মৃতিতে সবাই হারিয়ে গেল। কারণ প্রায় আজকে 7-8 বছর আমরা যোগাযোগ রেখে চলেছি তাদের সঙ্গে। ট্রেন থেমে গেল, আমরা আর নেমে গেলাম সেকেরকোট রেল স্টেশনে এবং সেখান থেকে নেমে একটা অটোতে করে চলে গেলাম আমরা সেই গন্তব্যস্থলে, যে গন্তব্যস্থলে আমরা যাওয়ার জন্য সবাই আজকে একত্রিত হলাম, গেট টুগেদার হলাম। সবার সঙ্গে দেখা হয়ে সত্যি মনটা ভরে গেল। আর এটা হচ্ছে আমাদের সেই গন্তব্যস্থল, ত্রিপুরা ইউনিভার্সিটি, অর্থাৎ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। তো আমরা একদম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে দাঁড়িয়ে রয়েছি ভিতরে প্রবেশ করার জন্য। দেখা হয়ে গেল এদের সঙ্গে, এরাও আমার পূর্ব পরিচিত। আমরা সবাই একসঙ্গে D.El.Ed course complete করেছিলাম কাকড়াবন থেকে। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির ভিতরের দৃশ্য। একটা লম্বা পথ হেঁটে আমরা যে আমাদের গন্তব্যস্থল ডিস্টেন্স সেকশন, সেখানে যেতে হয়েছে। ধরতে গেলে প্রায় 500 থেকে 600 মিটার হেঁটে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই সেই ডিস্টেন্স সেকশন, যেখানে আমরা গেলাম সবাই। আমরা কাকড়াবন থেকে আসার পর বিএ করেছিলাম, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম, সেই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নিতে গেলাম। সার্টিফিকেট নেওয়া হয়ে গেল, এবার আমরা আস্তে আস্তে করে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার আগে দেখা হয়ে গেল আমাদের কাকড়াবনের কিছু বন্ধুর সঙ্গে। তারাও আমাদের সঙ্গে ডিএলএড করেছিল সেই 6-7 বছর আগে। খুব ভালো লাগলো, স্মৃতিতে ডুব দিলাম ক্ষণিকের জন্য। সার্টিফিকেট নেওয়ার পরে এবার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে ভুরি ভোজন করা, কারণ সকালে সকাল বের হয়েছি। বিশেষ করে আমি তো সকালে কিছুই খেয়ে বের হইনি, শুধুমাত্র কাঁঠাল খেয়েছিলাম। তো হোটেলে গেলাম, পেট ভরে ভাত খেয়ে নিলাম।
প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ সকাল 8টার সময় বাড়ি থেকে বের হয়েছি, ভাত খেতে খেতে প্রায় 1টা বেজে গেছে। তো ক্ষুধার্ত ছিলাম, অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, তো সেজন্য প্লেটে একটা ভাতও রাখলাম না, সব খেয়ে ফেলেছি, কারণ অতিরিক্ত ক্ষুধা পেলে যা হয় আর কি। তরকারিটাও খুব স্বাদ হয়েছে, সেই স্বাদের কারণে একটু বেশি খেয়ে ফেলেছি মনে হচ্ছে। সবাই কিন্তু রান্নার প্রশংসা করছিল, অসাধারণ স্বাদ হয়েছে। যারা যারা খায়নি তারা খুব মিস করেছে। এটা হচ্ছে সেকেরকোট rail station. Certificate নিয়ে খাওয়া দাওয়া শেষ করে ফেরার সময় আমরা বাধারঘাট না গিয়ে সোজা চলে এলাম সেকেরকোট রেল স্টেশনে। বাধারঘাট রেল স্টেশনে না যাওয়ার একটাই কারণ, ওখানে প্রচণ্ড গরম। আর সেকেরকোট রেল স্টেশনে আসার পেছনে প্রধান কারণ হচ্ছে এখানে প্রচুর গাছপালা রয়েছে, স্টেশনটাও একদম নিরিবিলি, ঠান্ডা বাতাস বইছে। তো সময়টা শেষ, এবার বাড়ি ফেরার পালা। ট্রেন এসে গেছে, সবার সঙ্গে আবার কখন দেখা হবে জানি না।